আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, ভারতের পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে যে দাঙ্গার খবর শোনা যাচ্ছে, আমরা দেখছি এখানে বাংলাদেশের কোনো সম্পৃক্ততা নেই, সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। এটা সম্পূর্ণ তাদের আভ্যন্তরীণ বিষয়। এখানে বাংলাদেশের কোনো হাত নেই, কোনো সহযোগিতা নেই। কিন্তু মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন, উনার এই মন্তব্য আমরা বাংলাদেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। কারণ উনি বলেছেন যে বাংলাদেশ থেকে বিএসএফ লোক ঢুকিয়ে তারপরে এই দাঙ্গা সৃষ্টি করেছে এবং রাতারাত ওদেরকে আবার বর্ডার খুলে বাংলাদেশে পার করে দেওয়া হয়েছে। এ খবর সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। মমতা যেমন একটা মিথ্যাবাদী, আর মমতার থেকে ও বেশি বড় মিথ্যাবাদী হচ্ছে বিজেপি, হিন্দুত্ববাদী সংগঠন। এখানে মূল বিষয়টা হয়েছে, ভারতে যে ওয়াকফ বিল পাশ হয়েছে কয়েকদিন আগে, একটা অবৈধ বিল, যা সম্পূর্ণ মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের দানের সম্পত্তি, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, এইসব জায়গায় মুসলমানদের যে দান করা সম্পত্তি ছিল, এটাকে দখল করা, এটাই ছিল এই ওয়াকফ বিলের মূল উদ্দেশ্য। এবং এটা নিয়ে এবং এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদে এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে সারা ভারত জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন চলছে এই ওয়াকফের বিরুদ্ধে, এবং মুসলমানদের সঙ্গে এখন আবার যুক্ত হয়েছে। কারণ ভারতে সব হিন্দুর তো খারাপ না, যারা শান্তিপ্রিয় ভালো হিন্দু লোক যারা, তারাও এই আন্দোলনকে সমর্থন করছে এবং এই আন্দোলনে যুক্ত হচ্ছে। এই আন্দোলনে মুর্শিদাবাদে মুসলমানদের ভিতরে, এরা তৃণমূলের মুসলমান, মমতার দলের কিছু উঠতি বয়সী ছেলেপেলে, 20-22 বছর যাদের বয়স, এরা দুটো একটা জায়গায় কিছু অকারেন্স করেছে, কিছু দাঙ্গা সৃষ্টি করেছে। কারণ কিছু না ঘটলে তো আর কিছু রটে না, একেবারে যে সম্পূর্ণ ভিত্তা ভিত্তিহীন তা তো আর না।
দুই এক জায়গায় হিন্দুদের বাড়িঘরে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে দুই এক জায়গায় এই আন্দোলন কেন্দ্র করে। ওই যে বললাম যে তৃণমূলের মুসলমানদের ভিতর ওই অল্প বয়সী 20 বছরের যারা, এরা কয়েক জায়গায় দাঙ্গা সৃষ্টি করেছে, এটা বেশি না, দুই এক জায়গায়। আর এই সুযোগে এই যে হিন্দুত্ববাদী ভারতের যে সংগঠন আর এদের যে গদি মিডিয়া, রিপাবলিক বাংলা এটারে বলে, ওদের দেশের লোকই বলে এটারে গদি মিডিয়া, ওরা এটাকে অপপ্রচার করে অনেক হাইলাইট করেছে। যা ওরা যেটা দেখাচ্ছে যে মুর্শিদাবাদের হিন্দু মহিলারা, মেয়েরা সব ভয়ে ট্রলার ভরে পালিয়ে যাচ্ছে মালদা জেলায়, এ সমস্ত কিছু না। এগুলো এই যে পালায় যাচ্ছে, এটা ভয়ে পালাচ্ছে না, এরকম কোনো পরিস্থিতি হয়নি। এটা হচ্ছে হাইলাইট করা, লোক দেখানো মিথ্যা অপপ্রচার। তা যাই হোক, আজকের আলোচনার বিষয় এটা না। আজকের আলোচনার বিষয় হচ্ছে মমতা ব্যানার্জি এই নিয়ে যে বক্তব্য রেখেছেন, এটা হচ্ছে একটা বেয়াদবের মতন বক্তব্য। আমি আশা করব এই বক্তব্যটা উনি যেন প্রত্যাখ্যান করেন এবং ভারতের থেকে যারা দেখছেন তারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং আমি আশা করব মমতা ব্যানার্জি এই ভিত্তিহীন বক্তব্যটা যেন প্রত্যাহার করে নেয়। আর তার এই বক্তব্য দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু তার দলের লোক কিছুটা অকারেন্স করেছে, তাদের দলের ঘাড়ে যাতে দোষটা না চাপে, এই জন্য বাংলাদেশের দিকে যাতে চলে যায়, জনগণের দৃষ্টিটা অন্যদিক ঘোরানোর জন্য উনি এই মিথ্যা বক্তব্যটা দিয়েছেন, উনার দলের লোকদের সেভ করার জন্য। কিন্তু আমরা বাংলাদেশিরা, আমরা এটা মেনে নেব কেন? আমাদের ঘাড়ে যদি এইরকম দুর্নাম আসে, আমরা এটা মেনে নেব কেন? আমরা এটাকে ঘৃণাহারে প্রত্যাখ্যান করছি এবং এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে রাখবেন, যে পরবর্তী ভিডিও ছাড়লেই খুব দ্রুত আপনার কাছে পৌঁছায় যাবে। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।